জানেন আশ্চর্য একটা হাদিস সেই বুখারী হাদিস নাম্বার 1296 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আর ইন্ন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনাস সালিকা ওয়াল খালিকা والشাকক রাসূল আকরাম সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত ওই নারী থেকে মুক্ত যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে কান্না করে আর বলে আল্লাহ আমার আব্বারই দেখলো আর কাউরে দেখলো না আসি কিন্তু এই চ্যানেলের 98% ভিউয়ার্স যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করুন আগার মধ্যে আজরাইল আমার ঘরটা চিনলো আর কারো ঘর চিনলো না নবী কয় এই নারী থেকে আমি মুক্ত এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত ও শাক ক জামা কাপড় ছিঁড়ে ফেলে এই জীবন আমি আর রাখব না নবীজি কয় তার থেকে আমি মুক্ত ওয়াল হালিক এই শোনো শোককে কেন্দ্র করে মাথা মুন্ডন করে নবী কয় তার থেকে আমি মুক্ত তাহলে আপনাদের কাছে জানতে চাই মোহরম মাসকে কেন্দ্র করে মাতম করা হালাল না হারাম এটা করা যাবে না আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন এটা কিতাব আছে নাম আল জামিউ সগিদ এই কিতাবের চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা সাল্লামের মেয়ে জয়নব রাদি আল্লাহ তালা মারা গেছে এই জয়নব মারা যাওয়ার পর বাকাতির নিসা নারীরা কান্নাকাটি শুরু করছে ফাজা আল্লাহ ইয়াদিবু হুমনা বিসাউতিহি হজরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায় কি করো থামো সব কানতেছে নবীজি বললেন মাহলাদ মিয়া ওমর উমর থামো একটু নরম হও এবার আল্লাহর নবী নারীদেরকে বললেন ইয়া কুননা ওয়া শয়তান শয়তানের আওয়াজ থেকে তোমরা বাঁচো শয়তান এই ভাবে বিলাপ করে জোরে জোরে কান্না কাটি করে তার আওয়াজ থেকে তোমরা বাঁচো আল্লাহর নবী বললেন শোনো মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল চোখের পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে ফাবিনাল্লাহ ওয়া মিনার রহমান অটোমেটিক যদি চোখের পানি আসে কারোর সুখে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত অটোমেটিক যদি চোখের পানি আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত এবার আল্লাহ নবী কি বলে আমার দিকে তাকান ও মা ইয়াকুন লিসান আর যদি জবান থেকে হয় ওয়াল এবং হাত থেকে দেখেন জবান থেকে আর হাত থেকে দেখেন জবানে বলে হায় হাতে দিয়ে আঘাত করে হায় আঘাত হায় আঘাত জবান আর হাত জবান আর হাত শোকে জবান ব্যবহার হচ্ছে হাত ব্যবহার হচ্ছে নবীজি কয় ফামিনাশ শয়তান এটা শয়তানের পক্ষ থেকে জবান আর হাত ফামিনাশ শয়তান নবী বলছেন শয়তানের পক্ষ থেকে এর মেশকাত দওবেন আপনারা হাদিসটা বাকি আল মধ্যে সন সহিহ আসে তাই আমি এটা বর্ণনা করলাম বর্তমানে আবার সহিহ যুগ চলতেছে ঠিক কোন যুগ মাশাল্লাহ এইজন্য সহিগুলাই বলার চেষ্টা করতেছি আজ যাও তো রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি এই কথাটা বললেন এটা হলো নয় নাম্বার কথা দশ নাম্বার কারো মৃত্যুতে আমাদের কি করণীয় মনে রাখবেন কারো মৃত্যুতে আমাদের কি করণীয় এলাকার কেউ মারা যায় কারো মৃত্যুতে আমাদের এক নাম্বার করণীয় বলেন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়া